ও এবার এই যে এই যে এই যে বাবু চালু হয়ে গেছে। হাই বন্ধুরা, high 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 high, হাত তুলে। হ্যাঁ হাই বন্ধুরা, বলো আমাদের Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে কিন্তু এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। আর আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, খুব মজাদার ভিডিও। আর এটা হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও, বেলুন ফুলানো আর ফাটিয়ে চুটকি বানানোর ভিডিও। এই দেখো বেলুন নিয়ে হাজির হয়ে গেছি। এই দেখো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো করেছে, তারপরে আমরা এই ভিডিওটা করছি। প্রথমে বেলুন ফুলাবো, তারপরে ফাটিয়ে চুটকি বানাবো। আর চুটকি সব থেকে বেশি পছন্দ করে বাবিন। কি বলতো, বেবি বেলুন ফাটালেই সব বেলুনগুলো খুঁজে খুঁজে এনে মা চুটকি চুটকি কি বলো পাপা কি বানাবো, চলো দেখে নি। মানে বাবিন সব থেকে আনন্দ পাবে। আর থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তুমি ফুলাতে পারবে না তো। এই দেখো বেলুনগুলো নিয়ে নিয়েছি, এখন বেলুনগুলো আমি ফুলাবো, তারপরে ফাটিয়ে চুটকি বানাবো। চলো তাহলে বাবিন একটু নিচে নামো। এই দেখো ফুলিয়ে নিয়েছি। আমি না মানে আগে একটু বেলুন ফুলাতে পারতাম না, বাবিনকে ফুলিয়ে দিতে দিতে এখন সুন্দর বেলুন ফুলানো শিখে গেছি। তো কি দিতে পারছি না। এই যে এবার কে ফাটাবে, এটা কে ফাটাবে? তুমি ফাটাও, তুমি ফাটাও, ফাটাও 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 ফাটাও। দেখো বসে ফাটাবে, ফাটাও ফাটাও। যা যা ধরে ধরে রাখো, আমি কটা বেলুন ফুলিয়ে নিই, তারপরে ফাটাবো। চলো বন্ধুরা, এই বেলুনটা আমি তাহলে ফাটাবো এখন। প্রত্যেকবার বেলুনগুলো এরকমই। দেখো বন্ধুরা, এই যে আরেকটা ফুলিয়ে নিই। যাই না বাবিন, যাই না। এই দেখো, এই দেখো চুটকি চুটকি দেখেছো? এই দেখো বাবিন নিয়ে আসছে। এখানে বসো, বানিয়ে দেবো, বসো বানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বানাবো বানাবো, বসো। এটা এটা ফাটাই ফাটছে না। লাগলো, কোথায় গেল? এই দেখো বন্ধুরা, এটা দিয়ে তো চুটকি হবেই না। আর একটা ফাটাই ফুলাই। ও বন্ধুরা খুব লাগলো বাবা। এগুলো সব এক জায়গায় গুছিয়ে রাখি, তারপরে চুটকি বানাবো। চলো আরেকটা ফুলাই বাবা। এবার কেমন করে ফুলছে দেখো, খুব লেগেছে কিন্তু বন্ধুরা, দেখো বাবা খুলে যাচ্ছে বেলুনটা, দেখো ফাটতেই চায় না। এই যে পেয়েছি,
এটা তাই তাই দাও, তাই তাই দিয়ে দেয়। এই
ওই দেখো, দেখেছো তুমি? এটা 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 ফাটানোর পরে চুটকি বানাবো। চলো, হ্যাঁ হ্যাঁ, ওই যে বন্ধুরা দেখছে, এইভাবে বসো। হ্যাঁ, এটা ফাটাবে তুমি? ফাটাও জোর করে। আচ্ছা বন্ধুরা চলো চুটকি বানাই তাহলে, একটা দেখি হয় কিনা, তারপরে যদি না হয় আবার বানাবো। এই দেখো বন্ধুরা, এই দেখো, তাহলে দাদাভাই রিকোয়েস্ট করেছিল দাঁত দিয়ে ফাটানোর জন্য। এখন এই যে দাঁড়াও, এটা বাবিনকে দিই, বাবিন খুব জ্বালাতন করছে না। হ্যাঁ, আর একটা চুটকি বানাই।
ছেড়ে দেবে তো।
যা খুলে দিলে কেন? বন্ধুরা আমরা ছোটবেলায় দারুণ মানে বেলুন ফাটার অপেক্ষায় করতাম, ফুলানোর জন্য না, বেলুন উড়ে বেড়ানোর জন্য না, মানে ফেটে গেলে খুব আনন্দ পেতাম। কেন জানো তো, আমরা এরকম করে চুটকি বানিয়ে সবার কপালে এরকম করে মারতাম। এটা হ্যাঁ, চুটকি বানিয়ে সবার কপালে গিয়ে এরকম করে মারতাম। হ্যাঁ, এ দেখো বন্ধুরা, খুবই মজা লাগতো। দেখি এটা ফাটে কিনা। এই দেখো এইভাবে, তাই তো ভাবি? এই দেখো বন্ধুরা, সব থেকে বড় চুটকি, এটা কে ফাটাবে? দাঁড়াও বাবিনকে দেবো ফাটাতে। এটা বাবিন দাঁত দিয়ে ফাটাবে, ঠিক আছে? ফাটাও, কামড় দাও, কামড় দাও, আমি করে কামড় দাও, কামড় কামড় দাও, কামড় দাও, আমি ফাটিয়ে দেবো কিন্তু, তাতে ফাটাও, আমি করে ফাটিয়ে দেবো। দাঁড়াও আমি ফাটিয়ে দিই। না না আমি ফাটাবো, এটা ফাটছে না বন্ধুরা, ফেটে গেছে। এই দেখো বন্ধুরা, এটা বাবিনের কপালে ফাটাবো। ফাটাবো তোমার কপালে ফাটাবো? দেখি দেখি, ফেটে গেছে। তাহলে দেখো ক্লান্ত হয়ে গেছি বেলুন ফুলাতে ফুলাতে ফাটাতে ফাটাতে। আর তোমাদের অনেকগুলোই বেলুন ফুলিয়ে ফাটিয়ে চুটকি বানিয়ে দেখালাম, পুরো মুখ দুটো ব্যথা হয়ে গেছে বন্ধুরা। আর চলো বাবিন চলে আসো। হ্যাঁ এই যে যে বন্ধুদেরকে বলে দাও তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের, হ্যাঁ হ্যাঁ দেবো পরে দেবো। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে তো? হ্যাঁ দেবো, আগে বন্ধুদের। আচ্ছা দাঁড়াও এক মিনিট, ওকে একটা চুটকি বানিয়ে দিয়ে নিই। ধরে রাখবে, এটা খুলবে না, এটা আমার আমার হাতে থাকুক। তাহলে এটা আমার হাতে থাকুক, তুমি আর তোমার হাতে থাকলে খুলে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর দাঁড়াও আমার হাতে থাকুক, আমি পরে বেঁধে দেবো। বন্ধুদেরকে বাই বাই বলে দিই তারপরে। বন্ধুরা দেখো বাবুর মানে চুটকি নেওয়ার জন্য প্রচন্ড জ্বালাতন করছে, এটা বেঁধে দিতে হবে। আর বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন বন্ধুরা ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। আর নতুন নতুন বন্ধুরা বেল আইকনটি অন করে দেবে, আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর আজকের জন্য তাহলে এখানে এই ভিডিওটা শেষ করবো। Tata, bye bye.